হ্যালো বন্ধুরা, welcome to math গুরু। আগামী সোমবার West Bengal primary teacher related যা কোর্ট কেস চলছে, সেই কেসটা সোমবার খুব বেশি পসিবিলিটি আছে কি এই কেসটা মেনশনিং হতে পারে। আর তারপরে জাজ সাহেব কোনো একটা ডেটটা ফিক্স করে পুরো এই মামলাটাকে হেয়ারিংটা করবে। কিন্তু এই এর কেসটা আগে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় বেঞ্চে ছিলেন, উনি কি বলেছে এই কেসটা নিয়ে আগে আপনারা ওনার কথাটা শুনুন, তারপরে আমরা এই কেসটা নিয়ে আপনাদের সাথে আলোচনাটা করব। আগে justice Abhijit Gangopadhyay, former justice Abhijit Gangopadhyay কী কী বলেছেন সেই কথাটা আপনারা শুনুন।
প্রাথমিকের বত্রিশ হাজারের সম্পূর্ণ রিক্রুটমেন্ট আমি বাতিল করেছিলাম যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। তো আমার মতে আমি ঠিকই করেছিলাম, সুতরাং এটাও বাতিল হবে। সেখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বেআইনি কাজ হয়েছিল সেগুলো সব আমি বর্ণনা করে তুলে দিয়েছি আমার জাজমেন্টে। বহু মানুষকে ডেকেছিলাম জানতে যে কি ধরনের ইন্টারভিউ হয়েছিল এসবগুলো, সেই সব রেকর্ডে আছে। এবং আমার ধারণা আমি ঠিকই করেছিলাম।
প্রকাশ্য মঞ্চ থেকে।
আশা করি আপনারা ভিডিও দেখে নিয়েছেন। সেখানে ফর্মার জাজ অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার পরিষ্কারভাবে বলছেন কি উনি যা জাজমেন্টটা দিয়েছিল সেই জাজমেন্টটা ঠিকই দিয়েছেন, কারণটা এই রিক্রুটমেন্ট প্রসেসে অনেক দুর্নীতিটা হয়েছে। কিন্তু কোন গ্রাউন্ডে এই জাজমেন্টটা দেওয়া হয়েছে সেই গ্রাউন্ডটা ফিরদৌস শামীম স্যার আমাদেরকে একটা অন্য চ্যানেলে বলেছেন কি কোন কোন গ্রাউন্ডে এই চাকরিটাও বাতিল হবে। তো ফিরদৌস শামীম স্যার কী কী বলেছে সেই ভিডিওটা আগে আপনারা দেখুন।
এখন প্রাথমিকের দু হাজার ষোলো সালের রিক্রুটমেন্ট প্রসেস, দু হাজার কুড়ি সালের রিক্রুটমেন্ট প্রসেস, টেট দু হাজার চোদ্দ থেকে হয়েছিল। টেট দু হাজার চোদ্দোর অরিজিনাল ওএমআর তো নেই, উল্টে যে স্ক্যান কপি সেটা নেই, একেবারে এডিটেবল কপি আছে।
এডিট করে দেওয়া যাবে।
যে কোনো সময় যে পয়সা দেবে তাকে এডিট করে A D F copy, P D F copy নেই, এডিএফ কপি।
A D F copy.
আমি অনেক জায়গায় বলেছি, সে একটা মেশিন যেখানে স্ক্যান করা হয়, ধরেন এই পেজটা স্ক্যান করতে হবে, আপনি কি করবেন?
হুম হুম
পিডিএফ কপি এই মোবাইল দিয়েও আপনি পিডিএফ কপি তৈরি করতে পারবেন, স্ক্যান করে একদম অ্যাজ it is copy আসবে।
হুম।
স্পেশাল সিকনিক মেশিন আনা হয়েছে, যেখানে ঢুকিয়ে শুধুমাত্র পিডিএফ কপি হবে না, স্ক্যান কপি হবে না, এটা এডিটেবল কপি হবে। সেই মেশিন, সেই সফটওয়্যার আনিয়ে এডিএফ কপি তৈরি করে অরিজিনাল ওএমআর শিট ধ্বংস করা হয়েছে, যাতে দুর্নীতির পথ প্রশস্ত হয়, দুর্নীতি করা।
প্রাথমিকটা বলছে আরো বড় দুর্নীতি।
স্যার পরিষ্কারভাবে জানাচ্ছে কি এই প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট প্যানেলটাই বাতিল হবে, কারণটা সেম প্রসেসটা এখানে ফলো করা হয়েছে, যা প্রসেসটা ফলো করে দু হাজার ষোলো এসএসসি প্যানেলটা কমপ্লিট করা হয়েছিল। অনেক দুইটি দুর্নীতি ছিল, ওখানেও কোনো ওএমআর সিট নেই, কোনো পিডিএফ ওএমআর সিট নেই, যা ওএমআর সিট আছে সেটা এডিএফ ওএমআর সিট, সেটা এডিটেবল একটা ওএমআর সিটটা আছে, সেইটাই নিয়ে সুপ্রিম কোর্টে এসএসসি মামলাটা চাকরি বাতিল হয়েছে, কারণটা ওএমআর সিটটা ছিল না আর পিডিএফ কপিটাও ছিল না। সেম কেসটা আমরা প্রাইমারি বোর্ডটা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টও দেখছি, সেখানেও যা সিঙ্গেল বেঞ্চে যখন প্রাইমারি বোর্ড সাবমিশন দিয়েছিল সেখানে প্রাইমারি বোর্ড জানিয়েছিল কি ওএমআর সিট আর পিডিএফ দুটোই কপি ওদের কাছে নেই, শুধুমাত্র এডিএফ ফর্মে আপনার ওএমআর সিট আছে, কিন্তু এডিএফ ফর্মে একটা প্রবলেম আছে, সেই ওএমআর সিটটা একটা এডিটেবল করা যাবে, পিডিএফে কোনো ফাইলটা এডিট করা যায় না, কিন্তু এডিএফ ফরম্যাটে যদি ফাইলটা থাকলে সেটা এডিট করা যাবে। সেইটাকে গ্রাউন্ড করে ফিরদৌস শামীম স্যার জানিয়েছে কি শুধুমাত্র এই বত্রিশ হাজার প্যানেল না, দু হাজার চোদ্দো সালে যে টেটটা নিয়ে যত রিক্রুটমেন্ট হয়েছে দু হাজার ষোলো দু হাজার বিশ দুবার হয়েছে, দু হাজার টেটে দু হাজার চোদ্দো টেট পরীক্ষাটা যারা যারা পাস করেছিল ওদেরকে দুবার চান্স দেওয়া হয়েছিল রিক্রুটমেন্টের জন্য। তো এই দুটি প্যানেল হতে পারে বাতিল হয়ে যাবে। যদি এই প্যানেলটাও বাতিল হলে স্টেট গভর্নমেন্টের উপর অনেক চাপ হয়ে যাবে। এর আগে দু হাজার ষোলো সালে প্যানেলটা স্টেট গভর্নমেন্ট খুব চেষ্টা করেছে কি কী করে আমরা এই প্যানেলটাকে বাঁচাতে পারবো, কিন্তু হাইকোর্টে আগে এই প্যানেলটাকে বাতিল করা হয়েছিল, তারপরে সুপ্রিম কোর্ট থেকেও এই প্যানেলটা বাতিল অলরেডি করা হয়ে গেছে। ওদেরকে একটু টাইম দেওয়া হয়েছে, একত্রিশ ডিসেম্বর অবধি ওরা কাজটা কন্টিনিউ করতে পারবে, কিন্তু আলটিমেটলি ওদের চাকরিটা চলেই গেছে। তো দু হাজার ষোলো এসএসসি পরে কি এরপরে প্রাইমারিদের সেম জাজমেন্টটা আমরা দেখতে পারবো। এই প্রাইমারি কেসটা অলরেডি সুপ্রিম কোর্ট গিয়েছিল, সেখান থেকে উনি এই কেসটাকে সুপ্রিম কোর্ট আবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চে পাঠিয়েছে। তো যদি আবার সিঙ্গেল বেঞ্চ যা রায় দিয়েছে সেই রায়টাকে ডিভিশন বেঞ্চে ফলো করবে, তাহলে তো অনেক প্রবলেম হয়ে যাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে। নিশ্চয়ই আমি কোনো ডাউট নেই কি আমাদের যা প্রাইমারি টিচার রিক্রুটমেন্টটা হয়েছে তার মধ্যে অনেক দুর্নীতি হয়েছে, কিন্তু এটাও সত্যি আছে সেই দুর্নীতির মধ্যে অনেক এরকম ক্যান্ডিডেট আছে কি যারা জেনুইন, কিন্তু যেরকম এসএসসি প্যানেলটা বাতিল হয়েছে তার মধ্যে অনেক জেনুইন ছিল, কিন্তু সেটা আলাদা, যারা যোগ কারা অযোগ সেটা আলাদা করতে পারেনি স্টেট গভর্নমেন্ট, তাই জন্য এরকম জাজমেন্টটা এসেছে। আর যদি সত্যি প্রাইমারিতে আমাদের ওএমআরটা না থাকলে কোনোভাবেই এটা কোনটা যোগ কোনটা অযোগ সেটা করা খুব পসিবল খুব মানে আমি বলছি ইম্পসিবল একটা কাজ আছে যদি অরিজিনাল ওএমআর শিটটা না থাকলে। এডিএফ ফরম্যাটে কোন ফর্ম কোন ওএমআরটা এডিট করা হয়েছে কোনটা না, সেটা তো কেউই বলতে পারবে না, শুধুমাত্র যারা টাকা নিয়েছে ওরাই জানে কি কে কে টাকা দিয়ে মানে ওএমআর শিটটাকে এডিট করেছে, কে কে জেনুইন আছে। কিন্তু যারা টাকা নিয়েছে ওরা তো কোনো দিন বলবে না কি কোন কোন ক্যান্ডিডেট থেকে ওরা টাকা নিয়েছে। সিবিআই নিশ্চিতে একটা ইনকোয়ারি করছে, কিন্তু সিবিআই কত ইনকোয়ারি করতে পারবে সেটা বলা খুব কঠিন। কারণটা কি, দু হাজার চৌদ্দো সালে যে ওএমআর শিটটা হয়েছে সেটা দু হাজার চব্বিশ চলে আসছে, মোটামুটি দু হাজার পঁচিশ এগারো সাল হয়ে গেছে। সেই ওএমআর শিট তো অলরেডি ডিস্ট্রয় করা হয়ে গেছে, সেই ওএমআরটাকে সিবিআই কী করে রিকভার করবে সেটা খুব ইম্পসিবল একটা কাজ। তাই জন্য দেখা যাক সোমবার আগে এই কেসটা হেয়ারিং পরে, আগে সোমবার মেনশনিং হবে, তারপরে এই কেসে একটা ম্যারাথন হেয়ারিংটা আমরা দেখতে পারবো। আর যেরকম সিচুয়েশনটা ক্রিয়েট হয়েছে, যারা আমি একটাই জিনিস বলে এক্ষুনি আপনাদের টাইম আছে, আপনারা স্টেট গভর্নমেন্টে গিয়ে একটু কথা করুন আর স্টেট গভর্নমেন্টে বলুন যারা যারা যোগ আছে স্টেট গভর্নমেন্ট নিজেই ওদেরকে আইডেন্টিফাই করে আদে সুপ্রিম হাইকোর্টে যা ওদের লিস্টটা পাঠিয়ে দিন। এইটাই একটা অপশান আমি দেখতে পাচ্ছি, যারা যোগ আছে ওদের চাকরিটা সেভ করা যাবে। কিন্তু যদি এই কাজটাও না করলে এসএসসি প্যানেলটা যেরকম বাতিল হয়েছে, পুরোপুরি পসিবিলিটি আছে কি প্রাইমারি শুধুমাত্র এই বত্রিশ হাজার না, দু হাজার টেট নিয়ে যত ভ্যাকেন্সি হয়েছে দুবার রিক্রুটমেন্ট প্রসেসটা হয়েছে, এক্স্যাক্ট ইয়ারটা আমার মনে নেই, কিন্তু দু হাজার চৌদ্দ টেটটা নিয়ে দুবার ওদের রিক্রুটমেন্টে চান্স দেওয়া হয়েছে, সে দুটোই প্যানেল বাতিল হতে পারে যদি স্টেট গভর্নমেন্ট কোনো একটা নতুন করে স্টেপ না নিয়ে অযোগ্যদেরকে নিজেই আলাদা না করবে, তাহলে এরকম সিচুয়েশানটা আমরা দেখতে পারবো। তো যাই হোক, সোমবার যখন এই কেসে মেনশনিংটা হবে সেইটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো কোন দিন এই কেসটা হেয়ারিং হতে পারবে, আমরা সোমবারকে জেনে যাব। যখন মেনশনিংটা হয়ে গেলে কলকাতা হাইকোর্টে কোন দিন মেনশনিং হবে সেইটা আমি এই ইউটিউব চ্যানেল মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। Thank you.